হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি, আমার আব্বা নার্সিংহোমে ভর্তি আছে, তো সেটাই দেখতে যাচ্ছি। আব্বা কেমন আছে চলো তোমাদেরকে দেখাবো, পুরোটাই তোমাদেরকে দেখানো হবে আর পুরোটাই ভিডিও করব। চলো কতদূর ভিডিও করতে পারছি, নার্সিংহোমের ভিতরে ভিডিও করতে পারছি নাকি সেটাও দেখাবো। আর আমার সঙ্গে আছে আমাদের মাজেদ ভাই, দেখো মাজেদ ভাই বসে আছে। আর হুম
চলো, মন খারাপ একটু, দেখা যাক কিরকম আছে চাচা, ঠিক আছে?
তো
তো যাই, গিয়ে দেখে আসি।
চলো। সো ফ্রেন্ড, আমি টোটোতে চেপে গেছি আর যাচ্ছি। বৃষ্টিও হয়েছে, তো দেখতে ওয়েদারটা খুব ভালো লাগছে, কিন্তু আমার আব্বুর জন্য যেন কেমন একটা মন খারাপ করছে। তো কি আর করব, কিচ্ছু তো করার নেই, রাস্তায় যেতেই হবে, আব্বুকে তো দেখতে যেতেই হবে। তো চলো রাস্তায় আছি আমি, তো চলো আমি পৌঁছে গেছি নার্সিংহোমের কাছে, এইখানে আছে। মনটা না তখন খুব ভালো লাগে যখন মন খারাপের সময় আসছি, আর তারপরে হঠাৎ করে একজন মানে ডাক্তারি পড়ুয়া, ডাক্তারের পড়ুয়ার পরীক্ষা দিতে এসছে এবং আমাকে পিছন থেকে দেখে আমার পিছু পিছু এসে হ্যান্ড মানে হাতে হাত মিলালো, তারপরে সেলফি নিল, খুব ভালো লাগে। বলে যে তোমার ভিডিও দেখি, খুব বড় ফ্যান আমি তোমার। তো যাই হোক যাই হোক এটাই। সো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ পিছনে আমার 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 আব্বু শুয়ে আছে, তো স্যালাইন চলছে। অবস্থা খুব খারাপই ছিল, এখন মোটামুটি ভালোই আছে যখন আমি দেখেছিলাম, কিন্তু কি আর করা যাবে, এখন কতক্ষণ থাকে দেখা যাক। তো এই যে একটা ছবি তুলেছি, যদিও পুরোটা স্পষ্ট দিইনি, ব্লার করে দিয়েছি। আর স্যালাইনটা চলছে, তোমরা একটু দূর থেকে দেখে নাও। আর ওধারেও পেশেন্ট আছে। আর ঘরটা খুব সুন্দর, এসি চলছে, ফ্যান আছে, যদিও ফ্যান দরকার পড়ছে না, এসিতেই হয়ে যাচ্ছে, কোনো রকম অসুবিধা নেই। তো এখন কিছু বলার নেই, এখন মোটামুটি ভালোই আছে, ঘুমোচ্ছে আমার বাবা, আমার আব্বু। কি আর বলবো, দেখে খুব খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু তো বলার নেই, কিচ্ছু তো করার নেই, মনটা খুব খারাপ। আর আমি অ্যাকচুয়ালি ভিডিওটা করেছি প্রায় অনেক দিন আগে, অনেক দিন আগে অসুস্থতা ছিল আমার আব্বু, কিন্তু ভিডিওটা আমি আপলোড করতে পারিনি বা করতে খারাপ লাগছিল, এতদিন মনে খুব খারাপ লাগছিল তাই করিনি। তো আজকে হঠাৎ করে মনে হলো যে না, ভিডিওটা আপলোড করে দিই, তাই আপলোড করছি। তো কি আর বলবো, আমার আব্বুর জন্য তোমরা সবাই দোয়া করো যাতে আমার আব্বু খুব ভালো থাকে, সুস্থ থাকে। এই দোয়া করি। এই যে স্যালাইন দেখতে পাচ্ছ, স্যালাইন দিয়ে দিয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আমার আব্বু। আর আমি পরবর্তীতে প্র্যাঙ্ক ভিডিও করার মানে চেষ্টা চালাচ্ছি। তো তোমাদের কি কি মত আছে, ভিডিও কি নিয়ে ভিডিও বানাবো সেটা তোমরা কমেন্ট করো। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। বাই।